আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে ভিডিওর মাঝে যে মাছগুলো আমি নিয়ে আসলাম, তো এটি অরিজিনাল ভিয়েতনামের কৈ মাছের পোনাগুলো। আজকে মূল আলোচনা থাকবে ভিয়েতনামি কৈ মাছের পোনা কত দিনে বাজার যাতায়াত করবেন অথবা কত দিনে আপনারা মাছগুলো পুকুরে তৈরি করা হবে। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা আপনারা সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে আপনারা বাজার যাতায়াত করতে পারবেন। আর এইগুলো মাছের পোনা আপনারা চাইলেও যে কোনো পুকুরে আপনারা চাষ করে নিতে পারবেন। যদি আপনার পুকুর যদি পুরাতনভাবে যদি থাকে, তো অবশ্যই আপনারা পুরাতন পুকুরে কিছু মেডিসিন আছে, মেডিসিনগুলি মেরে অবশ্যই মাছগুলো চাষ করে নিতে পারবেন। আর যারা নতুন পুকুরে চাষ করবেন, তা অবশ্যই আপনারা নতুন পুকুরে আপনারা বেশি করে চুন শতাংশ পরিমাণে আপনারা দিয়ে এইগুলো মাছের পোনা আপনারা চাষ করে নিতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, ভিয়েতনামি কৈ মাছের পোনা যদি আপনারা যদি মিশ্র চাষ করেন, তা অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। আর যারা এককভাবে চাষ করবেন, অবশ্যই আপনারা শতাংশে হারে অথবা শতাংশ পরিমাণে মাছগুলো আপনারা চাষ করে নেবেন। তাই সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনার জন্য আপনারা সরাসরি পুকুরে ফিট বাসামান খাবার খাওয়াতে পারবেন। তা অবশ্যই মাছগুলো যদি আপনারা যদি ফিট খাবারগুলি খাওয়ান, তা মাছগুলো আপনারা অল্প সময়ে বাজার যাতায়াত করতে পারবেন আর মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো এরকম সাইজের পোনা আপনারা অন্য কোনো জায়গায় যদি চাষ করে নেবেন, তো অবশ্যই আমাদের কাছ থেকে সকল তথ্য পরামর্শ জেনে নেবেন। তো সম্মানিত ব্যাস, যারা আজকে আমাদের ভিডিওটি দেখছেন, তো ভিডিওটি দেখে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন যে পরবর্তী ভিডিওটি দেখার জন্য। আর যারা মাছগুলো নিতে যান, তো অবশ্যই আমাদের টাইটেলে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে যে কোনো মাছের পোনা দেওয়া যাবে। অথবা আমাদের কাছে আপনারা সরাসরি যদি আসেন, তা আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল, ত্রিশালে যে কোনো।